আজ থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। আর এবারের এশিয়া কাপের প্রত্যেকটি ম্যাচ খেলা হবে সংযুক্ত আরব আমিরশাহিতে। 6 মাস আগে দুবাইয়ের যে পিচে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, সেই রকম পিচ এশিয়া কাপে পাবে না সূর্যকুমারীরা। এবারের প্রতিযোগিতায় পিচ ও পরিবেশ দুটোই আলাদা হবে। খেলতে নামার আগেই ফয়সলা হয়ে যেতে পারে ম্যাচের ফলাফল, এমনটাই জানিয়েছেন পিচ প্রস্তুতকারক টনি হেমিং ও রবিন সিংহ। ভারতকে সতর্ক করেছে তারা। এখন দুবাইয়ে তীব্র গরম, আর সেই কারণে খেলা শুরুর সময় আরও আধ ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় সময় 6:30, অর্থাৎ ভারতীয় সময় রাত 8টার সময় খেলা শুরু হবে। আয়োজকদের ধারণা তখন কিছুটা গরম কমবে, ফলে খেলোয়াড়দেরও সুবিধা হবে। গরমের সময় দুবাইয়ের পিচ ও পরিবেশ বদলে যায়। একটি প্রতিবেদনে টনি জানিয়েছেন, গত 2 বছরে দুবাইয়ের পিচ অনেক বদলে গিয়েছে। বিশেষ করে গরমের সময় পিচ অন্যরকম হয়। তিনি বলেছেন, পিচে অনেক ঘাস রয়েছে, এখনও তা কাটা হয়নি। যাতে বলের গতি ও বাউন্স ভালো হয় তার জন্য বেশি ঘাস রাখা হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ভারত যে পিচ পেয়েছিল তা এখন আর পাবে না, ফলে সেটা বুঝে ওদের পরিকল্পনা করতে হবে। এবং টনির সঙ্গে রবিনেরও একই মত। তিনিও বলেন, এত গরমে প্রথম বল করা ভালো, কারণ সেই সময় পিচ তাজা থাকবে, ঘাসও থাকবে, ফলে শুরুতে নতুন বলে সুইং করানোর সম্ভাবনা অনেক বাড়বে, পেসারেরা সুবিধা পাবে। আর গরমের কারণে রাতের দিকে শিশির পড়বে। যেহেতু দুবাইয়ের মাঠ সব দিকে ঢাকা, তাই সেখানে শিশিরের পরিমাণ অনেক বেশি হবে। আর সেই শিশির ম্যাচের ভাগ্য ঠিক করে দিতে পারে বলে মনে করছেন রবিন। আর যে কারণে তিনি মনে করছেন পরে ব্যাট করা ভালো, তখন শিশিরের মধ্যে বোলারদের বল করতে সমস্যা হয়। গরমের সময় দুবাইয়ে যে সমস্ত ম্যাচ হয় সেখানে রান তাড়া করে জেতা অনেক সহজ হয়, তাই টস জেতা খুব জরুরি, নইলে দল সমস্যায় পড়বে। আর যে কারণে মাঠ প্রস্তুতকারকরা মনে করছেন টসেই খেলার ফয়সলা হয়ে যেতে পারে। তার একমাত্র কারণ শিশির। এই সময় দুবাইয়ের মাঠে এত শিশির পড়ে যে বোলারদের কিছু করার থাকে না। তাই এই সতর্কবার্তা গম্ভীরদের দিয়ে রাখলেন টনি ও রবিন। তবে অবশ্যই ম্যাচের সঙ্গে আমরাও থাকব, ম্যাচের ফলাফল কি হয় সেটাও লক্ষ্য রাখব। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।